হারিয়েছে সে যে পাখির বৃত্তি, কাজের নরকে প্রাণ, শত্রু যে তার শত্রুর সাথে মিতালি। পায়নি তো খুঁজে মিত্রতা কারো প্রাণের শ্রমের ক্লান্তির শেষে শুয়ে, অথবা ব্যর্থ কালির আঁচড়ে কেঁদে বিবর্ণ ভরে মাথা কুটে তার দরে ফিরেছে আবার নরকের টানে অমোঘ প্রহরে একা, শত্রু যে তার শত্রুর সাথে মিতালি। সে জানে আপন জানা অজানার ত্রিলোকে যারা অগণ্য পোষ বুকে পুরে বাঁচে, বেড়ার আড়ালে অলক্ষ্যে ইশারায় ভবিতব্যের ভাগ্য তারাও ঘোরায়, স্বাধীন প্রাণের বৃত্তে আবার ছড়ায় বর্বর হাত চড়া, শত্রু যে তার শত্রুর সাথে মিতালি। কতকাল আর বিরূপ মুখের পাড়ায় অসম্ভবের পর্দা সরিয়ে প্রাণে উত্তাপে তাকে পাবার নিবিড় আশায় ক্ষয় করে তার দুর্লভ ক্ষণ গানে, প্রসন্ন মনে হারানো মেঘের খোঁজে হেলায় হারায় কাল, শত্রু যে তার শত্রুর সাথে মিতালি।